আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জামালপুরের বিশিষ্ট বক্ষব্যাধি চিকিৎসক।
সম্মানিত সদস্যবৃন্দ, নবগঠিত অ্যাডহক কমিটির সম্মানিত সদস্যবৃন্দ এবং বিভিন্ন কলেজ থেকে সেক্রেটারি মহোদয়কে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং এই রেড ক্রিসেন্ট জামালপুরে বাতাসে মুক্ত পরিবেশে কথা বলতে পারি নাই, এই জন্য আল্লাহর দরবার শুকরিয়া। আল্লাহকে আমাদেরকে এই সুযোগ করে দেওয়ার জন্য। একটু কষ্ট করতে হয়, টিফিনে পয়সা মানে একটু সাশ্রয় করতে হয়, এটা জানি। সাফল্য, সুখ সাফল্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
স্বল্প সময়ের মধ্যে আমাকে সহযোগিতা করে আজকের এই র্যালি পূর্বক আলোচনা সভা, র্যালি, পতাকা উত্তোলন, কেক কাটা সমস্ত আয়োজনে সার্বিকভাবে থেকে আমি রেড ক্রিসেন্টের পক্ষ থেকে, আমাদের অ্যাডহক কমিটির পক্ষ থেকে আমি আবারও আন্তরিকতার সাথে ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। তারা কষ্ট করে রৌদ্রের মধ্যে রেডি করে দীর্ঘক্ষণ আমাদের বক্তব্য শোনার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রিন্ট মিডিয়ার সাংবাদিক ভাইদেরকে, ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিক ভাইদেরকে। ওনারা অতি কষ্ট করে আমাদের ডাকে সাড়া দিয়ে আমাদের পাশে থেকে আমাদের এই আজকের এই আয়োজনকে অত্যন্ত উজ্জ্বল করেছেন। আমি আমাদের সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি
যুব উন্নয়ন এর ডিজি সাহেব উপস্থিত আছেন, আমাদের ছোট ভাই। এই জন্য আমি বর্তমান কমিটির কাছে আমি আশা করব সেই জায়গায় যেন আমরা যাইতে পারি, তার জন্য আমাদের পক্ষ থেকে আমরা যারা ডাক্তার চিকিৎসক আছি, আমাদের তরফ থেকে সবসময় সহযোগিতা থাকবে। আসলে রেড ক্রিসেন্ট শুধু রক্তদান কর্মসূচি নয়, এটা যখন একটা মহামারী লাগে, যখন এরকম বন্যা হয়, যখন এরকম ভাবে দুর্যোগ হয়, সেখানে রেড ক্রিসেন্ট থাকে আর কি। এই জন্য সারা পৃথিবীতে এটা আন্তর্জাতিক সংস্থা। এটাতে যেখানে রেড ক্রিসেন্ট লেখা থাকবে সেখানে কোনো মানে বোমা বা তো এই জন্য এটা একটা মানবিক সংগঠন।